ঝড়ি আসতেছে, অনেক বড় একটা ঝড়ি। উত্তর পশ্চিম কর্নারে কাইলা করছে, দু একটা বৃষ্টির ফোঁটা পড়তেছে। যে কোনো সময় ঝড়ি আসবে। এইদিকেও প্রচুর কাইলা। অনেকদিন হয় বৃষ্টি হয় না। আজকে বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু বৃষ্টির সাথে যদি ঝড়ি হয় তাহলে অনেক ক্ষতি হবে। বৃষ্টি পড়তেছে, এই যে পানি, বৃষ্টির বৃষ্টির একটা শব্দ শুনতে পাচ্ছি। গাছের আম থাকবে না একটাও যদি ঝড়ি হয়। ঝড়িটা না হয় ভালো। আল্লাহর কাছে আমাদের একটাই চাওয়া, বৃষ্টি যেন হয়। প্রচুর পরিমাণে বিদ্যুৎ ঝিলগাইতেছে, মানুষ দু একজন ঘরে ফিরতেছে। এই যে দেখেন বাতাস উইটা আইছে, এই যে বৃষ্টি পড়তেছে, ঝড়ি হইতেছে এখন প্রচুর পরিমাণে। কাল বৈশাখী ঝড়, গাছের সব আমগুলা বইরা যাইতেছে।
কাল জ্বর হইতেছে, কাল জ্বর।